This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
কেউ আছেন সংস্থার একেবারে জন্মলগ্ন থেকে, কেউ বা একটু পর থেকে। সংস্থার এই অবিশ্বাস্য উত্থানের সাক্ষী সবাই। মেঘবেলা ব্রডব্যান্ডকে আগামী দিনে নতুন উচ্চতায় পৌঁছে দিতে তাই সেরাটা দিতে সব সময় প্রস্তুত সংস্থার কর্মীরা। গত বিশ বছর ধরে সংস্থার সঙ্গে জড়িত মেঘবেলা পরিবারের এমনই এক সদস্য সার্ভিস অ্যাসিওরেন্সের সিনিয়র ম্যানেজার সোমেন সর্দারের মুখোমুখি R plus news.
Meghbela broadband শহর Kolkata র একটি অন্যতম সুনামধন্য ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার। তবে শুধুমাত্র যে শহর Kolkata এমনটা নয়, শহর Kolkata ছাড়িয়ে ভারতবর্ষে প্রায় সত্তরটা শহরে সুনামের সঙ্গে কাজ করে চলেছে এই ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার। আর এই ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার অর্থাৎ মেঘবেলা ব্রডব্যান্ডের বয়স কুড়ি বছর। আর একেবারে ডে ওয়ান থেকে যে মানুষটা এই মেঘবেলা ব্রডব্যান্ডের সঙ্গে রয়েছেন, তেমনই একজন রয়েছেন আমাদের সঙ্গে, তার সঙ্গে কথা বলবো। স্যার, আপনাকে স্বাগত আর প্লাস নিউজে, এবং অবশ্যই আপনার সঙ্গে কথা বলবো মেঘবেলা ব্রডব্যান্ড সম্পর্কে জানবো কেন তিনি একেবারে প্রথম দিন থেকে কুড়ি বছর ধরে এই সংস্থাটার সঙ্গে কাজ করে চলেছেন, গোটা বিষয়টা নিয়ে কথা বলবো। স্যার, প্রথমেই জানতে চাইছি যে অনেক তো নামি দামি অনেক কোম্পানি রয়েছে, অনেক সংস্থা রয়েছে, কিন্তু কুড়ি বছর ধরে কেন মেঘবেলার সঙ্গে আপনি যুক্ত হয়ে রয়েছেন?
আমি কুড়ি বছর ধরে মেঘবেলার সাথে যুক্ত রয়েছি একটাই কারণে, সেটা হচ্ছে এখানে কাজের যে অ্যামিনিয়েন্সটা সেটা প্রচুর বেটার। কারণ এখানে যখনই নতুন কোনো টেকনোলজি আসে সেটা প্রথমে সবার ফার্স্ট এখানে অ্যাপ্লাই করা হয়। প্লাস এখানে যে আমাদের বসরা আছেন, যারা ডিরেক্টররা আছেন, ওই ডিরেক্টররা একেবারে ফ্যামিলির মতন আমাদের সঙ্গে মিলেমিশে আমাদের ছোট ভাইয়ের মতন, দাদার মতন ভাবে নানা রকমভাবে পাশে থেকে আমাদের কাজ করার সুবিধাটা করে দেয়, যেটা অন্য কোম্পানিতে হয়তো গেলে এই কাজটা করতে গেলে ওইটুকুর মধ্যেই বাউন্ডেশন থাকতো। আমরা কোনো বাউন্ডেশন নেই, আমরা প্রত্যেকটা কাজ নিজে হাতে ধরে আমাদের বাইরে থেকে যখন ইঞ্জিনিয়াররা আসেন, মানে নানা রকম সফটওয়্যার বা হার্ডওয়্যার ইঞ্জিনিয়াররা, তারা আমাদের সঙ্গে ডিরেক্টলি আমাদের সঙ্গেই বসেন, বসে আমাদের পুরো ব্যাপারটা বোঝান। আমরা সেইভাবেই মানে পুরো কাজটা খোলা হাতে নিজেরা করতে পারি। এই জন্যই আমি মানে কুড়িটা বছর ধরে এখানে রয়ে গেছি। এমন না যে আমি অন্য কোনো জায়গায় অফার পাইনি বা চান্স পাইনি, অনেক জায়গা থেকে আমার অফার এসেছিল, কিন্তু এখান থেকে ছেড়ে যাওয়ার মন আমার এখনো পর্যন্ত কোনোদিন হয়নি, আশা করি আর আগেও হবে না।
অর্থাৎ মেঘবেলাকে ভালোবেসে সৌমেনবাবু মেঘবেলার সঙ্গে রয়েছেন। কিন্তু সৌমেনবাবুর কাছে আমি দ্বিতীয় যে প্রশ্নটা নিয়ে যাব, একদম শুরুর দিন থেকে, অর্থাৎ আমরা যদি কুড়ি বছর পিছিয়ে যাই, তখন সে ঠিক মেঘবেলা কেমন ছিল, আর কুড়ি বছরের পর এই সংস্থাটা ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে, আর ভবিষ্যতে কোন জায়গাতে দেখতে চান মেঘবেলাকে?
আমরা কুড়ি বছর আগে যখন আমি জয়েন করেছিলাম তখন একটা একটাই আমাদের রুমের মধ্যে আমাদের এই সার্ভার রুম একটাই ছিল, বসার জায়গা ছোট ছিল, সংকীর্ণ জায়গা ছিল। সেখান থেকে আমরা প্রথম স্টার্টিং করি, একটা কাস্টমার দিয়ে শুরু হয়। সেখান থেকে আস্তে আস্তে আমরা একটা মানে আদার্স একটা কোম্পানি, যে সফটওয়্যার কোম্পানি, তাদের সঙ্গে আমরা ডিল করি। যেমন আমাদের যা আমাদের ওপরের যে আইএসপিরা আছে তাদের থেকে তাদের সঙ্গে আমরা যে কিছু পরামর্শ নেওয়া হয়, নেওয়ার পর আমাদের নিজস্ব ডেটা সেন্টার তৈরি হয়। ডেটা সেন্টার তৈরি হওয়ার ফলে তখন আমরা নানা রকম কাজের মধ্যে আমরা যুক্ত হয়ে দেখি যে এটাকে অনেকটা দূর এগিয়ে নেওয়া যাবে, রেসপন্স ভালো আসছে মার্কেট থেকে আমাদের। তো কিছু এলসিওরা আমাদের সঙ্গে যুক্ত হয়, তাদেরকে আমরা ডিরেক্ট লাইন দিলাম। লাইন দেওয়ার পর তারাও দেখলাম কিছু ইউজার মানে গ্রো করতে শুরু করলো। তো এই ধাপে ধাপে যখন আমাদের প্রথম আমরা যখন লাইসেন্সটা পেলাম তখন আমাদের শুধুমাত্র ক্যালকাটা বেস একটা লাইসেন্স ছিল। তারপরে সেকেন্ড আমরা ওয়েস্ট বেঙ্গল বেসড লাইসেন্স পেলাম। তারপরে এখন তো আমরা ক্লাস এ লাইসেন্স প্রাপ্ত। যেমন আদার্স মানে যারা টেলিকম কোম্পানি আছে তার তাদের তারা যে লাইসেন্স হোল্ড করে, আমাদের কিন্তু এখন সেম লাইসেন্স। আর আমরা মানে প্যান ইন্ডিয়ার সবে অনেক জায়গায় আমরা পৌঁছে গেছি এইভাবে আমরা সার্ভিস দিয়ে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ভেবেছিলাম যে সবাই যখন করছে আমরা কেন করতে পারবো না, তো আমরাও শুরু করলাম। শুরু করার পর কিছু বাধা বিপত্তি এসছে, টেকনিক্যালি কিছু সমস্যা, এইগুলো এইগুলো যখন চ্যালেঞ্জেসগুলো আমাদের কাছে আসছে না, আমাদের তখন কাজ করার আরও আগ্রহটা বেড়ে যাচ্ছে। তখন আমরা একটা টিম ওয়ার্ক শুরু করলাম। আমরা কিছু ছেলে আমাদের অন্য কোম্পানি থেকে সব ছেলেরা আসলো, আমরা আদার্স যারা আমাদের উপরে যারা সার্ভিস দেয় তাদের সঙ্গে পরামর্শ করাতে দেখলাম যে প্রত্যেকটা ব্যাপারে সলিউশন চলে আসছে। তো আমরা সেইভাবে আস্তে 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 এই কুড়িটা বছর আমরা মানে নানা রকম প্রোডাক্ট, আর সব থেকে ভালো হচ্ছে যখনই কোনো রকম নতুন টেকনোলজি আসে সেই টেকনোলজিটা নিয়েই আমরা শুরু করে দিই কাজ, আর সেই টেকনোলজিটাকে আমরা সাকসেস করতে পারি। আর সেইটা সাকসেস করার কারণে আমাদের সুবিধা হচ্ছে, আমাদের যারা আমাদের সঙ্গে যুক্ত আছে বিজনেসের সাথে, তারা কি সেই ফেসিলিটিটা পেয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে, যেটা আদার্স যারা আমাদের কম্পিটিটর আছে তারা সেইভাবে মানে সময়ের সাথে করে উঠছে পারছে না। কিন্তু আমরা সময়ের সাথে সাথে আমরা প্রত্যেকটা টেকনোলজি দিয়ে যাচ্ছি। আমাদের তো নানা রকম সার্ভিস আছে, আপনারা জানেন আগে আমাদের আমরা আগে ভ্যানিলা ব্রডব্যান্ড মানে একদম নর্মাল ব্রডব্যান্ড দিতাম, এখন আমাদের ওটিটি সার্ভিস আছে, আমাদের আইপিটিভি আছে, আমাদের ভয়েস সার্ভিস আছে, আমাদের নিজস্ব কিছু কন্টেন্ট আছে যেটা আমাদের অ্যাপসের মাধ্যমে দেখতে হয়। আমরা কিছু খেলাও আমরা Kolkata ফুটবল লিগের কিছু খেলাও আমাদের কন্টেন্টের মাধ্যমে দেখাচ্ছি, হ্যাঁ অ্যাপসে। তো নানা রকমভাবে না আমরা চেষ্টা করে যাচ্ছি যে কিভাবে কোম্পানিটাকে আরও গ্রো করা যায়। আমরা সবসময় আমাদের যখন মিটিং হয় বা আমাদের টিমদের নিয়ে আমরা বসি, আমরা সবসময় এটাই সবাই একটা চাই যে আমাদের কোম্পানিকে আমরা এ ওয়ান কোম্পানি হিসেবে দেখতে চাই।
এই সংস্থা আরও দীর্ঘায়িত হবে তাদের পথ চলা, এই কামনা করি। অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য সৌমেন সর্দার স্যারকে, এবং অবশ্যই আপনারাও কিন্তু হাত ধরুন মেঘবেলা ব্রডব্যান্ডের। ক্যামেরায় শুভঙ্করের সঙ্গে জুলেখা, RPLUS news, Kolkata.